হ্যালো স্টুডেন্ট, তোমাদের 30শে নভেম্বর WB কনস্টেবলের পরীক্ষা আছে, তো ওএমআর বেস পরীক্ষা হবে। ওএমআরটা ভালো করে ফিল আপ করতে হবে, তারপর তুমি যা পড়াশোনা করেছো সেটা তুমি দেবে। কারণ ওএমআর যদি ফিল আপ ভুল হয় তাহলে সমস্ত পরীক্ষা কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাবে। মানে ওএমআরে ভুল থাকলে তুমি যতই স্কোর করো চাকরি তোমার হবে না। তো আজকে আমি তোমাদের WBP কনস্টেবলে ওএমআর কিভাবে ফিল আপ করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, তোমাদের খুব কাজে লাগবে। এরকমই কিন্তু ওএমআর থাকবে, এখানে 100টা কোশ্চেন আছে, এখানে 85টা থাকবে। করি হুবহু এরকমই ওএমআর তোমাদের এই বছর দেবে। দেখো, সবার প্রথমে আমি একটা স্যাম্পেল কপি দেখিয়ে রেখেছি, ঠিক আছে, এটা দেখাচ্ছি। তারপর আমি মেন যে ওএমআর, তোমাদের এই ধরনের ওএমআর থাকবে, ফিল আপ করতে হবে। দেখো, ধরো ক্যান্ডিডেট নেম, এখানে সবার প্রথমে ভালো করে দাও ক্যান্ডিডেট নেম আছে। ক্যান্ডিডেট নেম মনে করো সুজিত দাস। তো এখানে তুমি চেষ্টা করবে ক্যাপিটালে লেখা, ঠিক আছে। লিখলাম কি SUJIT, ঠিক আছে, DAS, ঠিক আছে, ক্যাপিটালে লিখলাম। এটা যদি স্মলে লেখো তাও হবে, চিন্তার কোনো ব্যাপার নেই। কেউ হয়তো ক্যাপিটালে লিখতে ভুলে গেছো, স্মলে লেখো কোনো ব্যাপার নেই, কিন্তু ক্যাপিটালে লিখলে কি হয়, প্রতিটা ওয়ার্ড একটা একটা করে বোঝা যায়, প্রতিটা অক্ষর একটা একটা করে কিন্তু বোঝা যায়, এতে সুবিধা হয়, ঠিক আছে, নামটা সুন্দর হয়। এবার দেখো, এবার আসছে এখানে কি বলেছে, তুমি এখানে ভালো করে দেখো রোল নাম্বার, ঠিক আছে। এখানে প্রিলিমিনারি রোল আছে, যেহেতু আগে প্রিলিমিনারি হতো তাই এটা আগের স্যাম্পেল কপি ওয়েবসাইটে ছিল। তো সেক্ষেত্রে দেখো এটা এখানে তোমাদের রোল নাম্বার থাকবে, তোমার অ্যাডমিটে যে রোল নাম্বারটা থাকবে, মনে করো তোমার অ্যাডমিটের রোল নাম্বার হচ্ছে, আমি ধরে নিলাম 30, এখানে 30515128 28 305128764 764, এটা মনে করে ধরে নিলাম তোমার রোল নাম্বার, ঠিক আছে। রোল নাম্বার লেখা হয়ে গেল। কি করবে, এই 3 আছে, এই লাইনে 3 কোথায় আছে, এই যে হচ্ছে 3, এই 3টা এরকম করে, ঠিক আছে, গোল করে দেবে। তারপর 0 আছে, সেকেন্ড লাইনে 0। দেখো এটা ভুল অনেকের হয়ে যায় ফিল আপ করতে, আমি শিখিয়ে দিচ্ছি। দেখো এই লাইনে 0 আছে, 0 কোথায়, সবার লাস্টে আছে, এরকম একটা দাগ দিয়ে নেবে আগে। এই লাইনে 5 আছে, 5 কোথায়, 1 2 3 4 5, এই যে এটা আগে দাগ দিয়ে নেবে, ঠিক আছে। তারপর 1, এটাই 1 দাগ দিয়ে নিলে, এটাই 2 আছে, এরমভাবে দাগ দিয়ে নেবে প্রথমে। আমি তোমাদের ভালো করে শিখিয়ে দিচ্ছি, কারণ অনেকে এখানে দেখার ক্ষেত্রে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে উল্টোপাল্টা ফিল আপ হয়ে যায়। সেক্ষেত্রে একটা করে দাগ দিয়ে রাখলে পরে ফিল আপ করবে। এটা পরেরটা আছে কি 8 আছে, তো 8 আগে মানে এই যে, ঠিক আছে, 8 দাগ দিয়ে নিলে। তারপর আছে 7, 5 6 7, এই যে, ঠিক আছে, তারপর 6, 4 5 6, এই দাগ নিয়ে নিয়ে তারপর হচ্ছে 3 4, 1 2 3 4 হলো। এবার তুমি গোল করো, এই লাইনে কোনটা দাগ দিয়েছো এটা গোল করলে, এই লাইনে কোনটা দাগ দিয়েছো এটা গোল করলে, এই লাইনে এটা গোল করলে, এই লাইনে যেটা তুমি জাস্ট একটা করে ডট দিয়ে রেখেছো সেইটাকে গোল করো, তাহলে কোনো তোমার কিন্তু ভুল হয়ে যাবে না। অনেক সময় চোখে দেখতে দেখতে একটা 19-20 হয়ে যায়, সেক্ষেত্রে ভুল হয়ে যায়, ঠিক আছে। এই গেল এই পার্টটা, রোল নাম্বারের পার্টটা। এবার দেখো কোশ্চেন বুকলেট নাম্বার, কোশ্চেনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে দেবে। মনে করো 13 এরকম দেওয়া আছে, মনে করো 1359, আমি সাপোজ বলছি 026, এইটা ধরো কোশ্চেন বুকলেটের নাম্বার আছে। তোমাকে যে কোশ্চেন দেবে, কোশ্চেনের উপরে দেখবে একটা বুকলেট নাম্বার আছে, কোশ্চেন বুকলেট নাম্বার, সেটা এখানে দিতে হবে। তাহলে কি করবে, এখানে প্রথমে 1 আছে, তাহলে একটায় ডট দিয়ে দাও। দ্বিতীয় লাইনে 3 আছে, তাহলে 3টায় একটা করে ডট দিয়ে রাখো। তারপরে 5 আছে, এখানে ডট দিয়ে রাখো। তারপর 9 আছে, মানে এইটা ডট দিয়ে রাখো। তারপর 0 আছে, এটাই ডট দিয়ে রাখলাম, ঠিক আছে। তারপর আছে 2, এই 2-এ ডট দিয়ে রাখলাম। তারপর আছে 6, 1 2 3 4 5 6, এখানে ডট দিয়ে রাখলাম, ঠিক আছে। এবার তুমি এই ডটগুলোকে গোল দাও, গোল পাকাও, ঠিক আছে। ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে? থাকবে না। আমি তোমাদের সাথে ওএমআর ফিল আপ করা কিন্তু ভালো করে শেখাচ্ছি, ঠিক আছে। এইভাবে বুঝে বুঝে ফিল আপ করবে, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ওকে। এবার আসি তোমাদের নেক্সট পার্ট। এইখানে দেখো, এখানে ইনভিজিলেটর সিগনেচার আর ক্যান্ডিডেট সিগনেচার, এই দুটো জায়গা দেখে নেবে কোথায় ক্যান্ডিডেট সিগনেচার লেখা আছে। সেখানে কি করবে, অ্যাডমিটে তুমি যে ধরনের সিগনেচার দিয়েছো চেষ্টা করবে সেই ধরনের সিগনেচার লেখা। সুজিত দাস সিগনেচার করছে SUJITDAS, এখানে কেউ যেন আবার ক্যাপিটালে লিখে দিও না, সিগনেচার কখনো ক্যাপিটালে হয় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই গেল তোমার পার্ট। এবার তোমার কথা এখানে বলি, এখানে দেখো তোমাদের অ্যান্সার, মনে করো 1 নম্বরে কোশ্চেন অপশান ডি অ্যান্সার, কি করবে, এই ডিটাকে ভালো করে ভালো করে গোল করবে। মনে করো এখানে 10 নম্বরে কোশ্চেন অপশান বি অ্যান্সার, এরকম করে গোল করলে। এবার মনে করো 16 নম্বরে question option C answer, okay. এবার মনে করো 26 নম্বরে কোশ্চেন অপশান এ অ্যান্সার। এবার মনে করো তুমি করছো এখানে 47 নম্বরে কোশ্চেন, ঠিক আছে। 47 নম্বরে কোশ্চেন মনে করো তুমি হয়ে গেল অপশান ডি অ্যান্সার। মেন ব্যাপার দেখো, তোমার এই যে ওএমআরটা চেক হবে কম্পিউটার বেসিসে, তো সেহেতু এই যে ভিতরে লেখা যে এ, এই এটাকে যেন কম্পিউটার রিড না করতে পারে। যদি এই মনে করো 49 নম্বরে, ঠিক আছে, স্ক্যান হচ্ছে, স্ক্যান হতে হতে এই যে যেটা গোল পাকিয়েছো সেটা কম্পিউটার রিড করতে পারলো না, তাহলে সফটওয়্যার মনে করে নেবে এই ক্যান্ডিডেট এই এ অপশানটা অ্যান্সার ধরেছে। আর যদি রিড করে ফেলে, ঠিক আছে, তাহলে কিন্তু সফটওয়্যার কিন্তু নেবে না। ওকে, যাতে মনে করো সাপোজ আমি বলে দিই 20 নম্বরের ক্ষেত্রে, দেখো 20 নম্বরের ক্ষেত্রে মনে করো তুমি অপশান এ অ্যান্সার, এটা মনে করো হালকা করে এরকম দাগ দিয়েছো, এটা কম্পিউটার রিড করতে পারছে, তাহলে মনে করবে যে ক্যান্ডিডেট এর কোনো অ্যান্সারই করেনি। মানে সফটওয়্যার যে স্ক্যান হবে কম্পিউটার, সেই সফটওয়্যারে এই যে ভিতরের যে সংখ্যাটা আছে সেটা যদি রিড করে ফেলে তাহলে কিন্তু অ্যান্সার ধরবে না, আর যদি রিড যেটাই না করতে পারবে মনে করবে ক্যান্ডিডেট সেটা অ্যান্সার করেছে, ঠিক আছে। 41-এর ক্ষেত্রে দেখো, 41-এ মনে করো অপশান বি অ্যান্সার, তো সেক্ষেত্রে এই বিটাকে পুরো গোল্লা করে দাও। যখন কম্পিউটার স্ক্যান হবে, যখন এই 41-এর ক্ষেত্রে এ স্ক্যান করতে পারছে, সি ডি, বিটাকে কম্পিউটার স্ক্যান করতে পারছে না, তখন সফটওয়্যার বুঝে নেবে ক্যান্ডিডেট অপশান বি অ্যান্সার করেছে, ঠিক আছে। বোঝা গেল? জাস্ট একবার দেখে নাও। তোমার যা নাম আছে এখানে কিন্তু লিখবে, ক্যাপিটালে লিখবে, আমি তোমাদের গাইড করব। তবে তুমি নর্মাল রাইট হ্যান্ডেও লিখতে পারো, মানে রাইটিং যেমন লেখো, ঠিক আছে, স্মল এ যেরকম প্রথমে যে এরকম বড় অক্ষর দিয়ে যেমন এই সিগনেচার করেছে এটাও লিখতে পারো। তবে আমি বলি কি, যদি ক্যাপিটালে লেখো এটা দেখতে একেবারে মানুষ দেখে প্রতিটা অক্ষর বুঝে যাবে যে SUJIT DS Das, ঠিক আছে। তো সমস্যা নেই। এটা লিখতে বলে কেন জানো, যখন এটা স্ক্যান হয়ে গেল সেক্ষেত্রে এই ওএমআরটা দেখে একবার মিলিয়ে নেয়, ঠিক আছে, যে এই সেম নামের ব্যক্তির কিনা, সফটওয়্যার ভুল করলো না, একবারে দেখেই বুঝে যাবে সুজিত দাস, কম্পিউটারে দেখে নিল সুজিত দাস, মিলিয়ে নিল, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। আর সিগনেচারটা দেখবে ইনভিজিলেটর আর ক্যান্ডিডেট, অনেক সময় কি হয় ক্যান্ডিডেট ভুল করে ইনভিজিলেটর এখানে সিগনেচার করে দেয়, সেক্ষেত্রে সমস্যা হয়, ঠিক আছে। তো অ্যাডমিট কার্ডে যেরকম নাম আছে সেটা করবে। আর একটা কথা বলে রাখি, এবারে তোমাদের অ্যাটেন্ডেন্স সিট, হ্যাঁ হয়তো বায়োমেট্রিক হবে, তো সেদিক থেকে চিন্তা করার কোনো কারণ নেই। তো অ্যাটেন্ডেন্স সিটের ওখানে তোমাদের শুধু ওই কোশ্চেন বুকলেট নাম্বারটা ভালো করে লিখবে। অ্যাটেন্ডেন্স সিটে বায়োমেট্রিক তো অবশ্যই হবে, তার সাথে এই যে কোশ্চেন বুকলেট যে নাম্বার, সেই কোশ্চেন বুকলেট নাম্বারের জায়গাটা কিন্তু এই ওএমআরে যে কোশ্চেন বুকলেটটা থাকবে সেটা যাতে তোমাদের অ্যাটেন্ডেন্স সিটে এই কোশ্চেন বুকলেট নাম্বার যেন সেম থাকে, না হলে কিন্তু মিসম্যাচ হয়ে যাবে, ঠিক আছে। ওএমআরে ভুল করলে কিন্তু তোমার পরীক্ষা দেওয়ার কোনো মানেই থাকবে না। আর প্রতিটা ক্যান্ডিডেটের জন্য একটা করে ওএমআর কিন্তু থাকবে, তো সেহেতু ভালো করে তোমরা কেয়ারফুলি ফিল আপ করবে। কোনো কিছু বুঝতে না পারলে ইনভিজিলেটরের সঙ্গে যোগাযোগ করে জেনে নেবে ডিটেলস, তারপর ফিল আপ করবে। কোনো জায়গায় যদি তোমার বুঝতে অসুবিধা হয়, তোমার যে ইনভিজিলেটর আছে ওনাদের কাছে কোয়ারি করে নেবে। এবার অনেক সময় কি হয়, কিছু কিছু বিষয় ইনভিজিলেটরও জানে না, ঠিক আছে, তো সেহেতু একটুখানি দেখে নেবে। অনেক সময় কি হয় যে ইনভিজিলেটর এই বিষয়টা ঠিক জানা নেই, তো আপাতত বলে দিল, ঠিক আছে, নিজের দায়িত্বে নিজে ফিল আপ করে। তো সেহেতু আগে থেকে জানা বিষয়, কিচ্ছু নেই, দু তিনটে পার্ট আছে। এখানে ক্যাপিটালে তোমার নাম লিখবে, এখানে রোল নাম্বারটা লিখবে, অ্যাডমিট কার্ডে আছে, আর এইভাবে রোল নাম্বারগুলো ফিল আপ করবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, যারা নতুন বা অনেকে আছে, এই একই লাইনে সব, মনে করো 3, এই লাইনে 3 ফিল আপ করেছে, 0, আবার এই লাইনে ফিল, না, এই লাইনে 3 লিখেছো মানে এই সোজা 3-তেই গোল্লা হবে, এখানে 0 লিখেছো মানে এই সোজা 0-তে, এখানে 5 লিখেছো মানে এই সোজা 5-এ, এই এখানে যা লিখবে এই লম্বা সেইখানে কিন্তু তোমাকে সিগনেচার করতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের স্যাম্পেল কপি। এইভাবে কিন্তু WBP পরীক্ষায় OMR শিট ফিল আপ করবে। এই তিনটে পার্ট, এক জায়গায় নাম, roll number, question booklet number, এখানে সিগনেচার, আর এখানে এবার তুমি কোশ্চেন অ্যান্সার যেগুলো পারবে। এই হচ্ছে ব্যাপার, ইজি বিষয়, কোনো সমস্যা নেই। যদি এখনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আরো ডিটেলিংয়ে তোমাদের বুঝিয়ে দেবো। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো করে কেয়ারফুলি ভিডিওটা দেখো, পরীক্ষা হলে কেয়ারফুলি ফিল আপ করবে। বারবার বলছি, একজনের জন্য একটাই কিন্তু ওএমআর বরাদ্দ থাকে, ভুল হলে আর কিন্তু ওএমআর পাবে না। আর ওএমআরে ভুল হলে কিন্তু কম্পিউটার স্ক্যানই করবে না, তোমাকে কিন্তু সেখানে পাসই করবে না। তুমি যতই নাম্বার পাও ওএমআরে ভুল হলে তোমার নাম কিন্তু উঠবে না। এটা মাথায় রেখে পরীক্ষা দিতে যেও। বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও। চলো, বাই বাই।